প্রিয় ভিসা প্রার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। টুরিস্ট ভিসা কিন্তু চালু হতে যাচ্ছে। টুরিস্ট ভিসা চালু হলে আপনাদের করণীয় কি? টুরিস্ট ভিসা পেতে আপনাদের যে সকল কাগজপত্র লাগবে, এই টুরিস্ট ভিসা স্লট পাওয়ার জন্য আপনাদের করণীয় কি, সকল তথ্য আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে কোনো ভিসা রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়। চলেন আপনাদের টুরিস্ট ভিসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই। ইন্ডিয়ান টুরিস্ট ভিসা আবেদনপত্র জমা দেওয়ার পর স্লট নেওয়ার জন্য কি করণীয় এবং কি করবেন না। বুকিং স্লট খোলার আগে সমস্ত নথি প্রস্তুত রাখুন। অনলাইনে আবেদনপত্র, ব্যক্তিগত যোগাযোগ নম্বর সহ মোবাইল হ্যান্ডসেট ওটিপি যাচাই করার জন্য আবেদনকারীর ছবি ফরম্যাট হবে পি জি পিএনজি বা পিএনজি, সাইজের হবে সর্বোচ্চ দুই এমবি। এগুলো ডেস্কটপ মোবাইল সুরক্ষিত রাখুন যেন রেজিস্ট্রেশনের সময় সহজে আপলোড করতে পারেন। দুই নাম্বার, প্রথমবার নিবন্ধনের জন্য লগইন আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। তিন নাম্বার, একটি একক বুকিং সেকশনের অধীনে একটি একক লগইন আইডির মাধ্যমে সর্বাধিক পাঁচজনের জন্য বুকিং করা যেতে পারে। চার নাম্বার, একটি একটি একক লগইন আইডির মাধ্যমে বুক করা হয় স্লটগুলো একই ভিসা আবেদনকারী হতে হবে। একই লগইন আইডির মাধ্যমে সংস্কৃত অ্যাপ্লিকেশন লক্ষ্য করা হলে পেমেন্টের ইনভয়েস বাতিল করা হবে। পাঁচ নম্বর, স্লট বুকিংয়ের নিয়ে এগিয়ে যাওয়ার আগে অ্যাপ্লিকেশন তথ্য ট্যাবে পরিবারের সকল সদস্য তথ্য যোগ করতে হবে। ছয় নম্বর, অনুগ্রহ করে পনেরো মিনিটের মধ্যে আপনার স্লট বুকিং সম্পূর্ণ করুন, না করতে পারলে সেকশনের মেয়াদ শেষ হয়ে হবে, নতুন লগইন এর প্রয়োজন হবে। সাত নম্বর, আবেদনপত্র আইভ্যাক সেন্টারে জমা দেওয়ার সময় আপনার ব্যক্তিগত যোগাযোগ নম্বরের সঙ্গে রাখুন। ওটিপি যাচাইকরণ এবং অ্যাপ্লিকেশন বুকিংয়ের জন্য ব্যবহৃত হয়। আট নম্বর, ভারতীয় ভিসার জন্য কোনো অনুমোদিত এজেন্ট বা দালাল নেই। এটি একক খাতে সংযুক্তি, আত্মসংঘাত ও চাঁদাবাজি ঝুঁকি বহন করে। নয় নম্বর, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় যেখানে অসাধু উপাদানগুলো একাধিক পেমেন্ট চ্যানেল ব্যবহার করে কৃত্রিম ট্রাফিক তৈরি করেছে, প্রকৃত আবেদনকারীদের জন্য সমস্যা সৃষ্টি করছে। এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করা দরকার, যেমন একাধিক পেমেন্টকে ফেরত না দেওয়া। এটি কেবল অসাধু কার্যকলাপের প্রতি একটি কঠোর বার্তা পাঠানো না, প্রকৃত আবেদনকারীর জন্য সিস্টেমেটিক আর সুষ্ঠু অকার্যকর করতে সাহায্য করে। আবেদনকারী জমা দেওয়ার সময় পেমেন্ট রসিদ সঙ্গে রাখ সঙ্গে রাখতে হবে। যদি আপনাদের আমাদের ছোট চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তী কোনো ভিসা রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়।
ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা পেতে আপনাদের করণীয়: প্রথমে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্টের একটা পাসপোর্ট থাকতে হবে। এই পাসপোর্টের মেয়াদ কমপক্ষে আপনাদের ছয় মাস থাকতে হবে। ছবি থাকতে হবে পাস পাসপোর্ট সাইজে টু ইন্টু টু ইঞ্চি ছবির সাইজ হবে এবং ঠিকানার প্রমাণ, যে আপনার স্থানীয় ঠিকানা যেটা, ওটা দেওয়া লাগবে এবং ভ্রমণ সংক্রান্ত প্রমাণ, আপনি যে ভারতে যেতে চান সেখানে ফ্লাইট টিকিট লাগবে এবং হোটেল বুকিং টিকিট লাগবে, এগুলো জমা দিতে হবে এবং ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভ্যাকে এই তথ্য দিতে হবে এবং আইভ্যাক থেকে তারা বায়োমেট্রিক তথ্য প্রদান করবে, সেই তথ্য আপনারা দিতে হবে। সেখানে আবেদন ফি, মানে ভিসার জন্য কিছু আবেদন ফি লাগবে, সেটা জমা দিতে হবে। সব ধাপ সম্পূর্ণ হলে আপনি আপনার পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করা। পাসপোর্ট, আপনাদের কমপক্ষে ছয় মাস মেয়াদি বৈধ পাসপোর্ট থাকতে হবে, যার অন্তত দুটি খালি পৃষ্ঠা থাকতে হবে। ছবি, এই ছবি আপনাদের সাম্প্রতিক তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। পরিচয় বা ঠিকানার প্রমাণ, জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড এবং বর্তমান ঠিকানার প্রমাণপত্র যেমন ইউটিলিটির বিল এর কপি। ভ্রমণ সংক্রান্ত প্রমাণ, আপনার ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী ফ্লাইট টিকিট, হোটেল বুকিং এবং অন্যান্য প্রাসঙ্গিক কাগজপত্রের কপি। আবেদনপত্র জমা ও বায়োমেট্রিক তথ্য প্রদান। পূরণ করা আবেদনপত্র কাগজপত্র নিয়ে নিকটস্থ ভিসা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে উপস্থিত হন। সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং অন্যান্য বায়োমেট্রিক তথ্য দিতে হবে। ভিসা ভি ফি ভিসা ফি প্রদান। ভিসা আবেদন প্রক্রিয়াকরণের জন্য নির্ধারিত ফি প্রদান করতে হয়। পাসপোর্ট সংগ্রহ। ভিসা পরীক্ষা সম্পূর্ণ হলে আপনার পাসপোর্ট সংরক্ষণ করুন। কিছু গুরুত্বপূর্ণ টিপস, আপনি যে ভিসা যেমন ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা পেতে চান সে অনুযায়ী সঠিক আবেদনপত্র পূরণ করা জরুরি। ভিসা আবেদন প্রক্রিয়া শুরু করার আগে ভারত দূতাবাসের ওয়েবসাইটে দেওয়া সর্বশেষ নিয়মাবলী দেখে নিন। ভিসা প্রত্যাখ্যান এড়াতে সকল কাগজপত্র সঠিকভাবে জমা দিন এবং আবেদনপত্রের তথ্য সঠিক আছে কিনা সেটা নিশ্চিত করুন।